হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি পারফেক্ট ধোকার ডালনার স্বাদ কিভাবে আসে সেটিই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমরা দেখো। রেসিপিটা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। খুবই সহজ পদ্ধতিতেই কিন্তু আজকে আমরা বানিয়ে নিয়েছি পারফেক্ট dhokar dalna। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখো, আমরা কিন্তু এখানে নিয়েছি 200 ছোলার ডাল, আমরা 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর আমরা এখানে নিয়েছি 2 কর মতন আদা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো কুচি। প্রথমে আমরা টমেটোটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার তারপরে কিন্তু আমরা আদা আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নিয়েছি আলাদাভাবে। এবার ভেজানো ডালগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে দেব। মিক্সির জারে দিয়ে কিন্তু তার মধ্যে আমরা 2 টুকরো মতন আদা আর কিন্তু আমরা কাঁচা লঙ্কা দেব দুটো মতন। আর কিন্তু আমরা দেব অল্প হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য দেব লবণ আর দেব অল্প চিনি। এগুলিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা পেস্ট করে নেব মিক্সিতে। তো দেখো, মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এবার এদিকে একটি কড়াইতে 2 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটিকে ভালো করে গরম করে তাতে কিন্তু আমরা দেব অল্প গোটা জিরে আর দেব অল্প কালো জিরে আর দেব হাফ চামচের হাফ হিং দেব। হিং দিয়ে ফোড়নটাকে কিন্তু আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নটাকে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা বাটা ডালটা কিন্তু তেলের উপর দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। দেখো, আমরা বাটা ডালটাকে দিয়ে দিয়েছি আর সামান্য একটু কিন্তু জল দিয়েছি। জল দিয়ে কিন্তু এবার মিশিয়ে মিশিয়ে কিন্তু আমরা নাড়ব। লো আছে কিন্তু আমরা নাড়তে থাকবো, হাই আছে কিন্তু একদমই করবো না, লো আছে আমরা নাড়তে থাকবো। খুব ভালো করে কিন্তু আমরা নাড়ছি, একটি কিন্তু মণ্ড তৈরি করে নেব। আর আমাদের মণ্ডটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে আমরা একটি থালাতে কিন্তু তেল নিয়েছি, সামান্য একটু তেল নিয়েছি। তেলটাকে ভালো করে মাখিয়ে কিন্তু আমরা সেট করে নেব।
তো দেখো আমরা কিন্তু মণ্ডটাকে কিন্তু থালার উপরে কিন্তু দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে কিন্তু আমরা এটাকে একটি সেট করে নেব। খুন্তি দিয়ে কিন্তু আমরা সমান করে নিয়েছি, দেখো আর কতটা সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু আমরা একটি ছুরির সাহায্যে কেটে নেব বরফির মতন করে। দেখো আমরা কিন্তু কেটে নিচ্ছি বরফির মতন করে, চারকোনা মতন করে। চারকোনা মতন করে কিন্তু আমরা কেটে নিচ্ছি। আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে এইভাবে কেটে নিলে। তো দেখো আমাদের কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে আর দেখতে কিন্তু বেশ বরফির মতন হয়েছে। এবার কিন্তু এদিকে আমরা একটি কড়াইতে কিন্তু সর্ষের তেল ভালো করে গরম করে নেব। এবার কিন্তু আমরা দিয়ে দেব। এবার আমরা কিন্তু গরম তেলের মধ্যে কিন্তু দিয়ে দেব এক এক করে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজবো না, অল্পই কিন্তু আমরা ভেজে নেব। এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, হালকা করেই আমরা কিন্তু ভেজে তুলে নেব। যেহেতু এক পিঠ হয়ে গেছে এর জন্য আমরা আরেক পিঠ উল্টে দিয়েছি। তো আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি আমরা ভাজিনি, হালকা করেই কিন্তু ভেজে নিয়েছি। এখানে একটি পাত্রে কিন্তু আমরা তুলে নিয়েছি। তো দেখো আমাদের কত সুন্দর ভাজা হয়ে গেছে, একটুও কিন্তু ভাঙিনি। এবার কিন্তু ওই তেলে আমরা গোটা গরম মশলা আর দেবো হাফ চামচ গোটা জিরে দিয়ে ফোড়নটাকে কিন্তু আমরা একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার দেবো আমরা দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে আমরা ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে গন্ধ বার হলে কিন্তু আমরা এবার দিয়ে দেব 2 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো দেখো আমরা আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি 2 চামচ। এবার খুব ভালো করে কিন্তু তেলের সঙ্গে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরা টমেটো পেস্টটিকে কিন্তু আমরা দিয়ে দেবো। যে টমেটোটাকে আমরা বাটা করেছিলাম মিক্সিতে সেটি আমরা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। টমেটোমের কাঁচা গন্ধ চলে গেলে আমরা কিন্তু দেব 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদের জন্য লবণ, 1 চামচ ধনে গুঁড়ো, আর আমরা কিন্তু এখানে জিরের গুঁড়ো ব্যবহার করিনি। আর দেব রঙের জন্য আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, আর কিন্তু সামান্য চিনি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব লো আঁচে। লো আঁচে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। হাই আঁচে কিন্তু করবো না, আর মশলাটাকে কিন্তু ঢেকে ঢেকে আমরা কষিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি লো আঁচে। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা 2 চামচ টক দইকে আমরা ফেটিয়ে নিয়েছিলাম খুব ভালো করে, সেই ফেটানো টক দইকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি কড়াইতে। এবার কিন্তু খুব ভালো করে লো আঁচে আমরা আবারও কিন্তু কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ কষানোর উপরেই কিন্তু নির্ভর করে রান্নাটা কেমন হবে। তো আমরা মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা এখানে দেব 1 গ্লাস উষ্ণ গরম জল। এবার একটু খুন্তি দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা একটু ভালো করে নাড়িয়ে আমরা কিন্তু 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়িয়ে ঝোলটাকে আমরা ভালো করে ফুটতে দেব। তো দেখো খুব ভালো করে কিন্তু ঝোলটা ফুটে গেছে। আর এদিকে কিন্তু আমরা ভেজে রাখা কিন্তু দিয়ে দেব ধোকাগুলিকে। লো টু মিডিয়াম আছে কিন্তু আমরা 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব।
খুব ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। এবার তার উপরে কিন্তু আমরা দুটো মতন কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, একটু ঝাল ঝাল। আর কত সুন্দর একটি কালারও কিন্তু চলে এসেছে বন্ধুরা, আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এবার কিন্তু আমরা এখানে দেব 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে ঘিটা মিশিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে dhokar dalna। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলছি এখানে একটি বাটিতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের dhokar dalnaর রেসিপিটা? আর আমরা এখানে কিন্তু গরম মশলা দিইনি। কত সুন্দর একটি কালার এসেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। নিরামিষের দিনে তোমরা কিন্তু এইভাবে dhokar dalna বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই সুস্বাদু লাগে খেতে। সত্যি বলতে এরকম dhokar dalna যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা একটি কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।